সকাল থেকে দেখো ওয়েদারটা এত পরিমাণে খারাপ যে কিছু ভালোই লাগছে না আজকে। ঘুম থেকে উঠেই দেখছি কি একটা বেশ ঘোমা ঘোমা একটা বিচ্ছিরি একটা ওয়েদার। শীত চলে আসলো, তাও কিন্তু বৃষ্টির ভাবটা কমলো না।
বৃষ্টি আসেনি এখনো, তবে মেঘলা মেঘলা আকাশ
না, তুমি তো ঘুমিয়েছো, তুমি জানো না সকালবেলা বৃষ্টি হয়েছে।
হয়েছে।
হ্যাঁ, আমি ওই জন্য বেশি কিছু কাচাকুচি করতে পারিনি। আর যেটা আমাদের মেয়েদের সব থেকে বেশি বড় কাজ থাকে, ঘুম থেকে উঠেই কাজ সারার পাশাপাশি কিন্তু এরকম এক ছাদ জামা কাপড় কাচাকুচি করতে হয়। তারপরে যদি এই শীতকালে হয় বৃষ্টি, তাহলে বলো কি করে হয়।
আহ অনেকদিন পরে আসলাম তোমাদের সাথে ইউটিউবে বড় ভিডিও নিয়ে।
হ্যাঁ, ইউটিউবে বড় একটা ব্লগ নিয়ে।
হ্যাঁ, তো ব্যাপারটা হচ্ছে আজকে একটা আমাদের স্পেশাল দিন, ঠিক আছে, সেটা তোমাদের সাথে শেয়ার করব, তাই তো
হ্যাঁ হ্যাঁ, আমাদের একটা স্পেশাল দিন, ঠিক আছে আজকে
আজকে। তো এই জন্য ভাবলাম এই জন্য ভাবলাম সকাল থেকেই ব্লগটা স্টার্টিং করি, সারাদিন কি করি না করি টোটালটা শেয়ার করব।
অবশ্যই।
তবে মাঝখানে আমাদের একটা জায়গায় যাওয়া আছে, তাই না?
হ্যাঁ,
কল্পনাতে আশকারা দিচ্ছে গাছে জল, অল্প আলো অল্প ছায়া, গল্প আমায় বল। আমি যেতে পারি হেসেই পেরোতে পারি অনেক অনেক অকাল।
এদিকে আমার ঘরে প্রচুর কাজ রয়েছে, এসব বাদ দিয়ে উনি আমার সাথে এখন রোমান্টিক ভিডিও করছে।
সকালবেলা তো
আচ্ছা, প্রচুর কাজ রয়েছে, এখনো কাজ কমপ্লিট করতে হবে সব। আমাদেরকে বললাম না যে আমার কিন্তু ঘরের মধ্যে এখনো প্রচুর কাজ রয়েছে। এই দেখো কাজ, সব বিছানা দিয়ে, নিচে দিয়ে, সোফা দিয়ে সব কিছু একদম এলোমেলো আছে, এগুলো সব গোছাতে হবে। রাত্রিবেলা সারাদিন গোছাবো, শুধু এক থেকে দু ঘন্টা রাত্রি লাগবে আমার এই ঘর নোংরা করতে, সব নোংরা হয়ে যাবে, আবার সকালবেলা গোছাবো। আর সবার আগে যেটা হচ্ছে বিছানা, বিছানা পড়ে থাকলে প্রচন্ড আমার রাগ হয়। আর এখন হচ্ছে মেয়ে যেহেতু আজকে স্কুলে যাবে না, আমরা একটু দরকারে বেরোবো, তো সেই কারণে মেয়েকে স্কুলেও পাঠাবো না। আর এই যে বেলা পর্যন্ত ঘুমোলো, বাবার থেকেও বেশি ঘুমিয়েছে আজকে। এখন বিছানা বিছানা গোছাবো। আর শীতকালের বিছানা, এই যে এক গাদা এই যে বিছানা, কাঁথা গোছাও, কম্বল গোছাও, বালিশ গোছাও। চলো চটপট করে গুছিয়ে নিই ঘরটা। গুছিয়ে আমি বারবার বলছি যে আমাকে এক জায়গায় বেরোতে হবে, তো কোথায় বেরোবো সেটাও তোমাদের সাথে শেয়ার করবো।
এই দেখো ঘুম থেকে সবে উঠেছে পাপা।
ড্রেসটা দেখো, নাইট ড্রেসটা ওর, ওর বাবার গেঞ্জি পরে।
দেখতে দেখতে বেজে গেছে কিন্তু সাড়ে দশটা, আমাদের কিন্তু সাড়ে এগারোটায় ট্রেন।
জানি তো সাড়ে এগারোটায় ট্রেন, কিন্তু এই যে এখন গুছিয়ে বেশি কিছু তো নেই, রান্না বান্না আমার হয়ে গেছে। মানে রান্না বলতে শুধু আলু সেদ্ধ ভাত করিয়ে দিয়েছি, শুধু আলুটা মাখবো, খাবো দাবো, রেডি হয়ে বেরিয়ে যাবো।
সবেমাত্র আমি স্নান করে আসলাম, এবারে যেতে হবে আমাকে একটা জায়গায়।
এবারে আমার চুল
আমার চুলটা পুরো ভেজা, চুল শুকানোর জন্য হাতে টাইমও আমার কম।
আগ তাই
আগের হেয়ার ড্রায়ারটা নষ্ট হয়ে গেছে, তাই রিসেন্টলি অনেক ভেবেচিন্তে আমি একটা ভালো কোয়ালিটির হেয়ার ড্রায়ার কিনেছি, কারণ এই হেয়ার ড্রায়ারটা খুব ফাস্ট আমার হেয়ারটাকে ড্রাই করে দেবে এবং খুব ফাস্ট হেয়ার ড্রাই হওয়ার সাথে সাথে কিন্তু খানিকটা স্টাইলও করতে পারবো।
কারণ আমি আর
আর এটাতে কিন্তু অনেক ফ্যাসিলিটিস রয়েছে। ফাস্ট হেয়ার ড্রাইয়ের সাথে সাথে নিজের মতো করে ফাস্ট হেয়ার স্টাইলও করা যায়।
কিন্তু
আর সেই হেয়ার ড্রায়ারটা হলো এটা এটা হলো আগারোর H D eleven twenty professional pro hair dryer. হ্যাঁ, এটা এসি বাটনের সাথে সাথে আছে cool and hot air function. তাই যদি মনে হয় হেয়ারটা ড্রাই করতে করতে একটু বেশি গরম লাগছে, দেন কুল এয়ার বাটনটা প্রেস করে নিতে পারো।
আসলে এটা কেনার আগে আমি ভেবেই নিয়েছিলাম আগেরটার মতো এবারে যেন আমি ভুক্তভোগী না হই, তাই এবারে যখন হেয়ার ড্রায়ারটা কিনেছি তাই আগে থাকতেই ভালো করে এই হেয়ার ড্রায়ারের ফিচার্স এবং ফেসিলিটি দেখে নিয়েছি।
এই এসি মোটর ক্রিয়েট করে আইডল এয়ারফ্লো এন্ড টেম্পারেচার, যেটা একদম স্যালনের মতো হেয়ারস্টাইল করতে সাহায্য করে। প্লাস এটায় দুটো স্পিড সেটিং এবং তিনটে টেম্পারেচার সেটিং আছে ফর কনভিনিয়েন্ট স্টাইল। চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই এটার সাথে কি কি অ্যাটাচমেন্ট আছে। ফার্স্টেই পেয়ে যাবে একটা কোম্ব, যেটা ইউজ করে হেয়ারটা ড্রাই করলে খুব তাড়াতাড়ি আর ন্যাচারালি হেয়ারের ফ্রিজগুলো রিমুভ হয়ে যায়। দেন পেয়ে যাবে একটা কনসেন্ট্রেটর নজল, যেটা দিয়ে precise hair style and touch up করতে সুবিধা হয়। এটা দিয়ে হেয়ার স্টাইল করার সময় এয়ার ফ্লোটা একদম কনসেন্ট্রেট থাকে, যার ফলে চুলগুলো এলোমেলো হয় না আর সুন্দর করে হেয়ারে ফোকাসও পড়ে। এরপর পেয়ে যাবে একটা ডিফিউজার, যেটা আমাদের চুলের জট কমিয়ে চুলকে একটা ন্যাচারাল টেক্সচার দিতে হেল্প করে। বিশেষ করে যাদের কার্লি বা বেবি হেয়ার, তাদের হেয়ার স্টাইলিং এর জন্য এটা বেশ ভালো। আমার যদিও বা স্ট্রেট হেয়ার, তবুও তোমরা কিভাবে এটা ইউজ করতে পারো তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর হ্যাঁ, তোমরা এর সাথে পেয়ে যাবে টু পয়েন্ট ফাইভ মিটারের লং একটা কর্ড, ফলে এটা হেসেল ফ্রি ভাবে ইউজ করতে পারবে। আর সাথে কিন্তু ম্যানুয়াল এবং ওয়ারেন্টি কার্ডও পেয়ে যাবে। তাহলে তো বুঝতেই পারলে এটা দিয়ে স্যালনের মতো হেয়ার স্টাইল করা কতটা ইজি। আর এটাই যে কুল শাট বাটনটা রয়েছে, যেটা প্রোভাইড করে ব্লাস্ট অফ কোল্ড এয়ার, যেটা হেল্প করে আমাদের হেয়ার গুলোকে মনের মতো সেট করতে। আর হ্যাঁ, এতে কিন্তু অবশ্যই রয়েছে auto shut off function for overheating protection.
চলো আরেকবার বলে দিই, এতে রয়েছে কিন্তু টু থাউজেন্ড ওয়াটের পাওয়ারফুল মোটর, সাথে আয়নিক টেকনোলজি এবং হানিকম এয়ার রিংলেট, যাতে করে আমাদের হেয়ারটাকে কিন্তু খুব ফাস্ট ড্রাই করে দেয়, যার জন্য কিন্তু আমরা স্যালনের মতো দারুণ দারুণ হেয়ার স্টাইল করতে পারি। আর আমি কিন্তু এই যে বসে পড়েছি সাজগোজ নিয়ে, আর আমার কিন্তু অলরেডি মেকআপ মানে হাফ হয়ে গেছে, পুরোপুরি কমপ্লিট হয়নি। কারণ আমি সত্যি কথা বলতে আমি সাজতে ভীষণই ভালোবাসি, আর তার থেকেও বড় কথা আমার বর কিন্তু সাজ দেখতে বেশি ভালোবাসে, মানে আমি সেজে গেলে ওর বেশি ভালো লাগে। তো সেই কারণে আমি কিন্তু একটু হালকা পাতলা মেকআপ করছি, আর মানে মোটামুটি হয়ে গেছে, আর একটু করলেই হয়ে যাবে। তো কেমন লাগে আমাকে সাজলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
ভালোবাসি বলে এই না যে তুমি কিন্তু সাজতে সাজতে ট্রেনটা লেট করে ফেলবে, ট্রেনটা পাবেই না, ঠিক আছে?
হুম, আমার জন্য ট্রেন না, আমার জন্য ট্রেন লেট নয়,
একটু তাড়াতাড়ি সাজো।
আমার জন্য ট্রেন লেট নয়।
তুমি কি বলে দিয়েছো ভিডিওতে কোথায় যাবে?
না, আমি বলিনি তো, আমি তুমি বলনি আমাকে, আমাকে তো তুমি শুধু বললে লোকেশনটা বললে, বাট লোকেশনটাও আমি বলিনি।
আচ্ছা, বলার দরকার নেই। আচ্ছা, আজকে এমন একটা জায়গায় যাব।
হ্যাঁ, আমাকে বলছো না কিন্তু, বলো বলো।
আচ্ছা, আজকে আমাদের আজকে আমাদের কি বলো, মানে ওটা তো প্রথমে একবার বলেছিল, আজকে আমাদের স্পেশাল একটা দিন বলো, বলেছিলে প্রথমে তো বলো তাহলে আজকে আমাদের কি?
না, আমি কিছুই বলিনি। আজকে হচ্ছে আমাদের আমাদের লজ্জা লাগছে
কেন
না, বলো।
আমি বলবো? আজকে হচ্ছে আমাদের লাভ অ্যানিভার্সারি, ঠিক আছে?
ইয়েস, হ্যাঁ
আজ থেকে চোদ্দ বছর আগে, চোদ্দ তো
হ্যাঁ, আমাকে আমাকে পটিয়েছিল।
এই রে, যাই হোক, আজকে হচ্ছে, আজ থেকে
কে পটিয়েছে বলো? আমি পটিয়েছি না তুমি পটিয়েছো?
আমি ভুলে গেছি, তুমি বলো।
আমি জানি না, আমার মনে হয় কি পটানোর ব্যাপারটা সেরকম না, মানে প্রথম দেখাতেই আর কি একটু মানে ভালো লেগে গেছে দুজনারই।
ভালো লেগে গেছিলো।
মানে কিভাবে হলো, তোমারও ভালো লাগলো আমারও ভালো লাগলো ফার্স্ট একদিন দেখাতে।
হ্যাঁ একদম। তো যাই হোক, আজকে হচ্ছে আমরা একটা জায়গায় ঘুরতে যাব। তো সেই ভিডিওটা হয়তো এই ভিডিওতে আসবে না, সেটা হয়তো সেকেন্ড পার্টে আসবে। আর সেকেন্ড পার্ট বলছি, ধুর, পরের ভিডিওতে আসবে। তো যাওয়া পর্যন্ত এই ভিডিওতে আছে, চলো দেখতে থাকো। আর তুমি একটু তাড়াতাড়ি রেডি হও। এখানে কিন্তু স্টেশনে আসলাম, আসার সাথে সাথেই খুব বৃষ্টি হচ্ছে, ঠিক আছে, দেখতে পাচ্ছ মধ্যে বৃষ্টি, আস্তে আস্তে পুরো পা থেকে শুরু করে মাথা পর্যন্ত গেছে ভিজে, ঠিক আছে,
বিশেষ করে পেছন দিকটা বেশি ভিজে যাচ্ছে।
কি অবস্থা।
কিছু করার নেই, এরকমই যেতে হবে।
সকালে ঘুম থেকে উঠেই বৃষ্টি শুরু হয়েছিল। ভেবেছিলাম তোমাদের সাথে মানে বৃষ্টির জন্য অনেক ভিডিও ওই বাড়ির থেকে বেরোনোর আগে পর্যন্ত দেখাতে পারলাম না, ঠিক আছে, তো বৃষ্টির জন্যই মেনলি। তো আমরা যেখানে যাচ্ছি সেখানে যাওয়ার পর কিন্তু যে ভিডিওটা আসবে সেটা পরের পার্টে দেখতে হবে, কিচ্ছু করার নেই।